জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় bnp চেয়ারপারসন খালেদা জিয়ার ৭ বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন দুদকের আপিলের শুনানি আগামী ৩রা মার্চ সোমবার অনুষ্ঠিত হবে। গত ২৩শে ফেব্রুয়ারি রাষ্ট্রপক্ষ ও দুদক আপিল বিভাগে এই রায়ের বিরুদ্ধে আবেদন জানায় এবং শুনানির জন্য ২রা মার্চ তারিখ নির্ধারণ করা হয়েছিল। তবে আজকের শুনানির পর আদালত ৩রা মার্চ শুনানির নতুন তারিখ নির্ধারণ করেছে। রবিবার ২রা মার্চ অনুষ্ঠিত শুনানিতে দুদকের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির আপিল বেঞ্চ এই সিদ্ধান্ত নেন। শুনানিতে দুদকের পক্ষে আইনজীবী আসিফ হোসাইন, রাষ্ট্রপক্ষে অতিরিক্ত attorney general barrister Anik R Haque এবং খালেদা জিয়ার পক্ষে রয়েছেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ অন্যান্য আইনজীবীরা। ২০১৮ সালে ঢাকার একটি আদালত খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় ৭ বছরের সশ্রম কারাদণ্ড এবং ১০ লাখ টাকা জরিমানা করার আদেশ দেয়। একই সঙ্গে ট্রাস্টের নামে কেনা ৪২ কাঠা জমি বাজেয়াপ্ত করারও নির্দেশ দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে খালেদা জিয়া আপিল করেন এবং পরে ২০২৪ সালের ২৭ নভেম্বর হাইকোর্টের একটি বেঞ্চ তাকে ৭ বছরের দণ্ড থেকে খালাস দেয়। হাইকোর্টের বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের নেতৃত্বে বেঞ্চ এই রায় প্রদান করে। তবে রাষ্ট্রপক্ষ ও দুদক খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করেন। রাষ্ট্রপক্ষের আপিলের দাবি ছিল, খালেদা জিয়া যদি দোষী হন তবে তার বিরুদ্ধে কেন সাজার আদেশ দেয়া হবে না। দুদকের পক্ষ দাবি করেছে যে খালেদা জিয়ার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ ছিল, তাই তার খালাস রায় বাতিল হওয়া উচিত। এখন ৩রা মার্চ শুনানির পর আদালত এই গুরুত্বপূর্ণ মামলায় পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এটি bangladesh এর রাজনীতিতে এবং বিচার ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে, বিশেষ করে খালেদা জিয়ার দল bnp র জন্য, যারা সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ এনে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। Deshjogot desk news.